আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, আগামী শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসাম সফর চূড়ান্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের উপস্থিতিতে আগামী শনিবার থেকে মিজোরাম দেশের রেল মানচিত্রে অন্তর্ভুক্ত। ধুবড়িতে ছাত্র সংগঠনের প্রতিবাদী র্যালি চলাকালীন পুলিশের লাঠিচালনাকে কেন্দ্র করে সৃষ্ট অপ্রীতিকর ঘটনা দুর্ভাগ্যজনক বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। এবং কাছাড় জেলায় আরও দুজন ভুয়ো চিকিৎসক আটক। এবারে বিস্তারিত খবর। সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার জন্মশতবার্ষিকী উদযাপনের অংশ হিসেবে রাজ্যের বিভিন্ন স্থানের সঙ্গে দিল্লি, মুম্বাই, কলকাতা এবং অরুণাচল প্রদেশেও বর্ণাঢ্য কার্যসূচির আয়োজন করা হয়। বিশ্ববন্দিত এই শিল্পীর প্রতি সম্মান ও শ্রদ্ধা জানিয়ে আগামী শনিবার গুয়াহাটিতে আয়োজিত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। অনুষ্ঠানে রাজ্যের 1000-এরও অধিক শিল্পী ভূপেন হাজারিকার 14টি সঙ্গীত এবং কবিতা পরিবেশন করবেন। এই অনুষ্ঠানে ভূপেন হাজারিকার একটি স্মারক মুদ্রা এবং একটি জীবনী গ্রন্থেরও উন্মোচন করা হবে। প্রধানমন্ত্রী আগামী রবিবার নুমলীগড় শোধনাগারে বিশ্বের প্রথম বাঁশভিত্তিক জৈব ইথানল প্রকল্পের উদ্বোধন করবেন। এর আগে শ্রী মোদী মঙ্গলদৈয়ে প্রায় 576 কোটি টাকা ব্যয় সাপেক্ষে দরং মেডিকেল কলেজ এবং জিএনএম স্কুল ও একটি নার্সিং কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। একই সঙ্গে তিনি 7000 কোটি টাকা ব্যয় সাপেক্ষে ব্রহ্মপুত্র নদের উপর নারেঙ্গি কুড়ুয়া সংযোগ সেতু এবং গুয়াহাটি রিং রোড প্রকল্পেরও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এদিকে প্রধানমন্ত্রীর আসন্ন মিজোরাম সফরসূচির প্রতি লক্ষ্য রেখে মিজোরামে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে তোলা হয়েছে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী আগামী শনিবার মিজোরাম সফরে এসে ভৈরবী সাইরাং রেল লাইনের সূচনা করবেন এবং এর মাধ্যমেই মিজোরাম দেশের রেল মানচিত্রে অন্তর্ভুক্ত হবে। সরকারি সূত্রে জানানো হয়েছে যে প্রধানমন্ত্রী ওই দিন আইজল রাজধানী এক্সপ্রেস রেল সেবা ছাড়াও আইজল কলকাতা এবং আইজল গুয়াহাটি দুটি রেল সেবার ফ্ল্যাগ অফ করবেন। মিজোরাম পুলিশের আইন শৃঙ্খলা বিভাগের মহানির্দেশক আকাশবাণীকে জানিয়েছেন যে প্রধানমন্ত্রীর সফরসূচির পরিপ্রেক্ষিতে সমগ্র রাজ্যের পুলিশ বাহিনীকে সতর্ক করে দেওয়া হয়েছে এবং রাজধানী আইজলের নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে। তিনি জানান, ইতিমধ্যেই সিআরপিএফ ও বিএসএফ এর অতিরিক্ত দুটি কোম্পানি মিজোরামের রাজধানী আইজলে মোতায়েন করা হয়েছে। শ্রী মোদীর আগামী শনিবার সকাল 9টায় আইজল থেকে 37 কিলোমিটার দূরে লেংপুই বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। লেংপুই বিমানবন্দর থেকে প্রধানমন্ত্রীকে হেলিকপ্টার যোগে থুয়ামপুই হেলিপ্যাডে নিয়ে আসা হবে।
ওই বেলা 11টায় প্রধানমন্ত্রী আইজল লামুয়ালে আয়োজিত একটি গণসমাবেশে ভাষণ দেবেন এবং এরপরই তিনি ভৈরবী সাইরাং রেল লাইন এবং সাইরাং রেল স্টেশনের উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রী ওই দিন মিজোরামের দুটি শিক্ষা প্রতিষ্ঠান এবং 6টি বিভিন্ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এরপর শ্রী মোদী বিমানযোগে মণিপুরের উদ্দেশ্যে যাত্রা করবেন। প্রধানমন্ত্রীর সফরসূচির চূড়ান্ত প্রস্তুতি খতিয়ে দেখতে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আগামীকাল মিজোরামে এসে পৌঁছবেন এবং প্রধানমন্ত্রীর সঙ্গে তিনিও আগামী শনিবার অনুষ্ঠেয় ভৈরবী সাইরাং রেল লাইন এবং সাইরাং রেল স্টেশনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ডেঙ্গু ও ম্যালেরিয়া প্রতিরোধে রাজ্য সরকারগুলি যাতে আগাম প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারে সে উদ্দেশ্যে কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী জেপি নাড্ডা সমগ্র দেশের ডেঙ্গু ও ম্যালেরিয়ার সার্বিক পরিস্থিতির পর্যালোচনা করার উদ্দেশ্যে একটি বৈঠকে মিলিত হন। বৈঠকে শ্রী নাড্ডা এই রোগ প্রতিরোধে যেসব প্রত্যাহ্বান রয়েছে সে সম্পর্কে বিশেষ গুরুত্ব আরোপ করে রাজ্যগুলিকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। জনসাধারণের স্বাস্থ্যের প্রতি গুরুত্ব আরোপ করে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী বিভিন্ন রাজ্য, স্থানীয় সংস্থা এবং ওই ক্ষেত্রে যুক্ত স্বেচ্ছাসেবকদের আগামী দিনগুলিতে বিশেষ করে এই রোগের উচ্চ সংবেদনশীল সময়ে জনসাধারণকে এ সম্পর্কে সচেতন করে তোলা সহ প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করার পরামর্শ দেন। এ সম্পর্কে একটি নির্দেশিকা জারি করে শ্রী নাড্ডা রাজ্য সরকারগুলিকে আগামী কয়েক মাস সতর্ক থাকতে এবং ডেঙ্গু ও ম্যালেরিয়া প্রতিরোধে আগাম প্রয়োজনীয় সব ধরনের সতর্কতা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানিয়েছেন। ধুবড়িতে গতকাল সন্ধ্যায় একটি ছাত্র সংগঠনের প্রতিবাদী র্যালির সময় পুলিশের লাঠিচালনাকে কেন্দ্র করে সৃষ্টি হওয়া অপ্রীতিকর ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেছেন। ইতিমধ্যে দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিককে নিলম্বিত করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান।
ঘটনাটো দুৰ্ভাগ্যজনক। যোৱাকালি ৰাতিয়ে মই মন্ত্ৰী জয়ন্ত মল্ল বৰুৱা ডাঙৰীয়াক পঠিয়াই অচিজনক আমি নিলম্বিত কৰিছো। 5 দিনৰ ভিতৰত এটা ইনকুৱাৰী হ'ব আৰু যিসকল পুলিচে দৰকাৰতকৈ বেছি শক্তিৰ প্ৰয়োগ কৰিছিল তেওঁলোকৰ বিৰুদ্ধে আমি কঠোৰ ব্যৱস্থা ল'ম। আৰক্ষী অধীক্ষকে হওক বা আৰক্ষীৰ কনিষ্টবলে হওক, যাৰে নাম ইনকুৱাৰীত আহে তাৰে বিৰুদ্ধে আমি ব্যৱস্থা ল'ম।
উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর নির্দেশে মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়া গতরাতে ধুবড়িতে উপস্থিত থেকে গোলকগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিককে তাৎক্ষণিকভাবে নিলম্বিত করেন। এছাড়া গৌরীপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিককেও রিজার্ভ ক্লোজ করার নির্দেশ দেওয়া হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। উল্লেখ্য, কোচ রাজবংশী জনগোষ্ঠীকে জনজাতিকরণ এবং পৃথক কামতাপুর রাজ্যের দাবিতে আক্রাসুর কেন্দ্রীয় কমিটির নেতৃত্বে ধুবড়ী জেলা আক্রাসুর উদ্যোগে গোলকগঞ্জে গতকাল একটি র্যালি বের করা হয়। প্রশাসন, পুলিশ ও আধা সামরিক বাহিনী মোতায়েন করার পরও কোচ রাজবংশী জনগোষ্ঠীর র্যালিতে অংশগ্রহণকারীরা একজোট হয়ে জনজাতিকরণের দাবিতে পরিস্থিতি উত্তাল করে তোলে।
পুলিশ ও আধা সামরিক বাহিনী প্রতিবাদকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচালনা করলে 50 জনেরও বেশি আহত হয়। এর মধ্যে সংকটজনক অবস্থায় বেশ কয়েকজনকে প্রাথমিক চিকিৎসার পর ধুবড়ী মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ধুবড়ী জেলায় সান্ধ্য আইন জারি করা হয়েছে। পরিস্থিতির খোঁজ নিয়ে মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়া গতকাল ধুবড়ী জেলার পুলিশ সুপারকে 5 দিনের মধ্যে উপমহাপরিদর্শকের কাছে প্রতিবেদন দাখিল করার নির্দেশ দিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কাছাড় পুলিশ ভুয়ো চিকিৎসা পরিষেবা প্রদান করা নিহার হোসেন মাঝার ভুইয়া এবং রাধেশ্যাম রবিদাস নামের আরও দুজন ব্যক্তিকে আজ আটক করেছে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে বরখলার বাসিন্দা নিহার হোসেন মাঝার ভুইয়া দীর্ঘদিন ধরে বরখলা বাজারে এবং দ্বিতীয় অভিযুক্ত জিরিঘাট বাজারের বাসিন্দা রাধেশ্যাম রবিদাস জিরিঘাট বাগান ও বাজার এলাকায় নিজের নামে আগে ডক্টর লিখে রোগীদের সঙ্গে প্রতারণা করে আসছিল। পুলিশ এই দুই ব্যক্তির বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেছে। উল্লেখ্য, এ পর্যন্ত কাছাড় জেলার বিভিন্ন প্রান্ত থেকে মোট ৮ জন ভুয়ো চিকিৎসককে আটক করা হয়েছে। আজ জাতীয় বন শহীদ দিবস। দেশের বনভূমি, পরিবেশ ও বন্যপ্রাণী সুরক্ষায় জীবন উৎসর্গ করা সবুজ যোদ্ধাদের প্রতি সম্মান জানিয়ে প্রতি বছর ১১ সেপ্টেম্বর এই দিবস পালন করা হয়। বন শহীদ দিবস উপলক্ষে কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে কর্তব্যরত অবস্থায় মৃত বনকর্মীদের স্মরণে আজ বিশেষ কার্যসূচি গ্রহণ করা হয়। বনাঞ্চলের সুরক্ষার স্বার্থে প্রাণ আহুতি দেওয়া ৫৯ জন বন শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার জন্মশতবর্ষ উদযাপনের রাজ্যস্তরের আগামী ১৩ই সেপ্টেম্বরের গুয়াহাটি খানাপাড়ায় পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিতে হাইলাকান্দির শিল্পী দল আজ গৌহাটির উদ্দেশ্যে যাত্রা করেছে। হাইলাকান্দি জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ২৯ জন শিল্পী আজ যাত্রা করেছেন। জেলার অতিরিক্ত আয়ুক্ত দীপমালা গোয়ালা যাত্রার ফ্ল্যাগ অফ করেন। শিলচর রাধামাধব কলেজের বিপিনচন্দ্র মেমোরিয়াল লাইব্রেরির দেয়াল পত্রিকা লাইব্রেরি ভোগের দ্বিতীয় সংখ্যা আজ প্রকাশিত হয়েছে। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী দেওয়াল পত্রিকার উন্মোচন করেন। এ উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে অধ্যক্ষ ডক্টর দত্ত চৌধুরী বলেন যে দেয়াল পত্রিকাটি তথ্যবিজ্ঞানের ছাত্রছাত্রীদের দ্বারা প্রস্তুত করা হয়েছে এবং ছাত্রছাত্রীদের শৈল্পিক সৃজনশীলতা এই পত্রিকায় প্রতিফলিত হয়েছে। বদরপুর নবীনচন্দ্র কলেজে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের সুবিধার জন্য আজ লিফট পরিষেবা শুরু হয়েছে। কলেজের স্নাতক পঞ্চম সেমিস্টারের বিশেষভাবে সক্ষম ছাত্র কিষান বড়ুয়া ফিতা কেটে লিফট পরিষেবার উদ্বোধন করেছে। ফলে পরে কলেজ প্রেক্ষাগৃহে আয়োজিত সভায় অধ্যক্ষ ডক্টর মর্তুজা হোসেন বলেন, কলেজে বর্তমানে 17 জন বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী রয়েছে, যারা এখন থেকে সহজেই ওপরতলায় থাকা ক্লাসগুলিতে অংশ নিতে পারবে। সেই সঙ্গে শারীরিক অসুস্থতা থাকা প্রবীণ শিক্ষকদেরও ওপরতলার ক্লাসরুমগুলিতে আসা যাওয়া করতে সুবিধে হবে। অনুষ্ঠানে কলেজের উপাধ্যক্ষ দেবজ্যোতি দাশগুপ্ত সহ শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। লায়ন্স ক্লাব অব silchar সেন্ট্রালের উদ্যোগে এবং silchar গুরুচরণ বিশ্ববিদ্যালয় NSS সেলের ব্যবস্থাপনায় আগামী 15 সেপ্টেম্বর silchar ইটখলার বীর টিকেন্দ্রজিৎ ME স্কুলে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবির সকাল 10টায় শুরু হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। আগামী শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসাম সফর চূড়ান্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের উপস্থিতিতে আগামী শনিবার থেকে মিজোরাম দেশের রেল মানচিত্রে অন্তর্ভুক্ত। ধুবড়িতে ছাত্র সংগঠনের প্রতিবাদী র্যালি চলাকালীন পুলিশের লাঠি চালনাকে কেন্দ্র করে সৃষ্টি হওয়া অপ্রীতিকর ঘটনা দুর্ভাগ্যজনক বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। এবং কাছাড় জেলায় আরও দুজন ভুয়ো চিকিৎসক আটক। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।